পোপ ফ্রান্সিস তাঁর জীবনকালে পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তন নিয়ে তাঁর অবস্থান স্পষ্ট করেছিলেন। এর মধ্যে অন্যতম হল 2015 খ্রিস্টাব্দে জারি করা তাঁর দীর্ঘ এনসাইক্লিক্যাল লাউদাতো সি পত্র, যেখানে তিনি আমাদের সাধারণ গৃহের যত্ন নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। 2015 খ্রিস্টাব্দের এনসাইক্লিক্যাল লাউদাতো সি পত্রতে পোপ ফ্রান্সিস আমাদের বলেন যে আমাদের সাধারণ গৃহ অর্থাৎ এই পৃথিবী আমাদের প্রিয় বোনের মতো, যার সঙ্গে আমরা জীবন ভাগ করে নেই এবং এক সুন্দরী মায়ের মতো যিনি আমাদের আলিঙ্গন করতে বাহু প্রসারিত করেন। বিগত মাসে মাননীয় পোপ চতুর্দশ লিও পোপ ফ্রান্সিসের এনসাইক্লিক্যাল লাউদাতো সি পত্রের প্রসঙ্গে বলেছেন, এই পৃথিবীর পরিবেশ সুরক্ষিত রাখার সমস্যার গুরুত্ব অস্বীকার করার কোনো উপায় নেই। আজ এই পৃথিবীতে নানাবিধ দূষণ, আর এই দূষণের জন্য আমরা ও আমাদের প্রকৃতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ক্ষতি খুব একটু একটু করে হচ্ছে, কিন্তু রোজ দিনকার ক্ষতি অচিরেই পাহাড় প্রমাণ হয়ে উঠবে, যা তখন আমাদের পক্ষে সামলানো দুষ্কর হয়ে যাবে। আমাদের পরিবেশ রক্ষার ক্ষেত্রে আরভিএ বাংলা বিভাগকে দেওয়া এক সাক্ষাৎকারে কলকাতার মহামান্য ধর্মপাল টমাস ডিসুজা জোর কণ্ঠে বলেন, তিনি প্লাস্টিক ব্যবহারের বিরুদ্ধে।
আর যে ঈশ্বর আমরা সকলকে দিয়েছেন, সকলের মানে জীবনের জন্য দিয়েছেন, সকলের জন্য, আর এই যে ভালো করে প্রয়োগ করে আর সহজে প্রয়োগ করতে পারবে, তখন অবশ্যই এই লাউদাতো_সি ছোট ছোট মানে আমাদের স্টেপ মাধ্যমে এ সার্থক হতে পারে।
ধ্বংসের জন্য না।
আর বিশেষ করে আমি প্লাস্টিক, নো প্লাস্টিক, আর এই প্লাস্টিক প্রয়োগ উপর আমরা কিছু স্ট্রিক্ট হওয়া দরকার, মানে কম প্রয়োগ করা দরকার প্লাস্টিক। আর এসব শেখাতে হবে আমাদের পরিবার থেকে, বাচ্চাদেরকে, ছোট্ট বাচ্চাদেরকে স্কুলে, এসব সব সময় স্কুলে কলেজে সব সময় আমাদের it become lifestyle বলে, লাইফস্টাইল আমাদের না, এরকম জীবনযাপন করে লাইফস্টাইল, আমাদের জীবন তরিকা হতে হওয়া দরকার।
আমার ফেলা যেখানেই লাইফস্টাইল
নো প্লাস্টিক জোন, প্লাস্টিক, হ্যাঁ, ওর উপর জোর দিয়ে।
প্লাস্টিক একদম
যেখানে সব জায়গায় আমরা এখানে আপনি দেখছেন আমরা প্লাস্টিক গ্লাস বিশেষ করে আমরা প্রয়োগ করছি না।
নেই, হ্যাঁ, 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 হ্যাঁ।
আর এটা আমিও বলেছি, হ্যাঁ এখানে কোনো মিটিংয়ের জন্য প্লাস্টিক কিছু না, আমি করেছি।
যত অ্যাভয়েড করা যায় খুব ভালো।
এই চলছে সব জায়গায় নো প্লাস্টিক জোন।
খুব, খুব ভালো উদ্যোগ।
আর সকলেই যদি এরকম করবেন আর জগতে মানে এই চেঞ্জ আসবে।
হ্যাঁ, এক আসবেই।
আমাদের সকলকে এ করা প্রয়োজন Chetana, সকল সকল মানুষের মধ্যে Chetana, অ্যাওয়ারনেস আসা উচিত।
Chetana জাগ্রত, Chetana.
প্লাস্টিক দূষণ একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত সমস্যা যা বর্তমানে বিশ্ব জুড়ে আলোচিত হচ্ছে। প্লাস্টিক দূষণ পরিবেশের জন্য একটি মারাত্মক হুমকি। আজ আমাদের বিশেষভাবে মনে রাখার দিন এসেছে যে প্লাস্টিক দূষণ রোধ করার জন্য একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক এবং মাইক্রোপ্লাস্টিক বর্জনের প্রয়োজনীয়তা অপরিসীম। আসুন আমরা অঙ্গীকারবদ্ধ হই এই একবার ব্যবহারযোগ্য প্লাস্টিক এবং মাইক্রোপ্লাস্টিক ব্যবহার বর্জনের প্রতি।